আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পদার্থের সুলুকসন্ধান, পৃষ্ঠা 20-21, প্রথম সেশন। তোমাদের আশেপাশে কত রকম বস্তুই তো তোমরা দেখো, এগুলো সব কি দেখতে একই রকম? নিশ্চয়ই নয়। আবার সব বস্তু সব রকম কাজে লাগানো যায় না। একটু ভেবে দেখো তো, কোন বস্তুর বৈশিষ্ট্য কেমন। প্রথম সেশনের শুরুতেই তোমরা বাসাবাড়িতে, রান্নাঘরে, শ্রেণীকক্ষের ভেতরে বা আশেপাশে যেসব বস্তু দেখো সেগুলোর তালিকা করবে এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধ করবে। তালিকা তৈরি করতে তোমরা ছক ১ পূরণ করবে। এখানে বস্তুর নাম, বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি, বস্তুটির বাহ্যিক অবস্থা কঠিন বা তরল বা বায়বীয়, বস্তুটির বৈশিষ্ট্য কি কি, ভঙ্গুর কিনা, আঘাত করলে ঝনঝন শব্দ হয় কিনা অথবা চকচকে কিনা ইত্যাদি। বস্তুটি কি কাজে লাগে? চলো আমরা ছক ১ পূরণ করে আসি। বস্তুর নাম, বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি, ১ ফ্যান। বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি, লোহা। বস্তুটি বাহ্যিক অবস্থা কঠিন বা তরল অথবা বায়বীয়, এটি হবে কঠিন। বস্তুটির বৈশিষ্ট্য কি কি? ভঙ্গুর কিনা, আঘাত করলে ঝনঝন শব্দ হয় কিনা, চকচকে কিনা। আঘাত করলে ঝনঝনে শব্দ হয় না, চকচকেও নয়। বস্তুটি কি কাজে লাগে? বাতাস হয় অনেক, ঘর ঠান্ডা থাকে। দ্বিতীয়, পানি। বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি, হাইড্রোজেন ও অক্সিজেন। বস্তুটি তরল, চকচকে নয়, আঘাত করলে ঝনঝনে শব্দ হয় না। বস্তুটি কি কাজে লাগে? পানি পান করা যায়, গোসল করা যায় ইত্যাদি।
তৃতীয়, গ্লাস। বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি? কাচ। বস্তুটির বাহ্যিক অবস্থা কঠিন। বস্তুটি চকচকে, আঘাত করলে ঝনঝনে শব্দ হয়। বস্তুটি কি কি কাজে লাগে? বিভিন্ন ধরনের তরল পদার্থকে পান করতে। ৫. চামচ। বস্তুটি পদার্থ স্টিল। বস্তুটির বাহ্যিক অবস্থা কঠিন। বস্তুটি চকচকে নয়, আঘাত করলে ঝনঝনে শব্দ হয় না। বস্তুটি কি কাজে লাগে? খাদ্য গ্রহণের কাজে ব্যবহৃত হয়। পৃষ্ঠা ২১। ছকের তথ্য নিয়ে এবার একটু দলে বসে আলোচনা করো। আলোচনার মধ্য দিয়ে খুঁজে বের করার চেষ্টা করো কোন ধরনের বৈশিষ্ট্য থাকলে কোন ধরনের বস্তু কোন নির্দিষ্ট কাজে লাগে। যেমন রান্নাবান্নায় ধাতব হাঁড়ি পাতিল ব্যবহার করা হয়, কিন্তু কাঠ বা প্লাস্টিকের পাতিল ব্যবহার করা হয় না। আবার গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে কাঠের হাতল বা কাপড়ের হাত ব্যবহার করা লাগে। ব্যবহার করা হয় কেন? একইভাবে বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তার উপরের স্তর প্লাস্টিকেরও হলেও ভেতরের তামার তার ব্যবহৃত হয়, সেটাই বা কেন? কেন কাঠ বা প্লাস্টিক বা কাপড় যে বৈশিষ্ট্য প্রদর্শন করে তার থেকে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা এদের ধর্ম আলাদা হয়? উপরের ছকের বস্তুগুলোকে আলোচনার মাধ্যমে নিচের শর্ত অনুযায়ী শ্রেণীবদ্ধ করো। পৃষ্ঠা ২১। বস্তুর নাম কি দিয়ে তৈরি? ধাতু নাকি অধাতু? তাপ পরিবহন করে কিনা? বিদ্যুৎ পরিবহন করে কিনা? চলো আমরা এই ছকটিও পূরণ করে আসি। বস্তুর নাম কলম, কি দিয়ে তৈরি? প্লাস্টিক। ধাতু নাকি অধাতু? অধাতু। তাপ পরিবহন করে কিনা? করে না। বিদ্যুৎ পরিবহন করে কিনা? করে না। বস্তুর নাম কাপড়, কি দিয়ে তৈরি? সুতা। অধাতু। তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। বস্তুর নাম পানির বোতল, প্লাস্টিক দিয়ে তৈরি, অধাতু, তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। বস্তুর নাম কাঁচি, লোহা দিয়ে তৈরি। ধাতু তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে। বস্তুর নাম কাপ। কি দিয়ে তৈরি? কাচ। অধাতু তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না। বস্তুর নাম হাতল। কি দিয়ে তৈরি? কাঠ। অধাতু বিদ্যুৎ পরিবহন অথবা তাপ পরিবহন করে না। বস্তুর নাম পাতিল। কি দিয়ে তৈরি? অ্যালুমিনিয়াম। ধাতু তাপ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহন করে। বস্তুর নাম তার। কি দিয়ে তৈরি? তামা। ধাতু তাপ পরিবহন করে অথবা বিদ্যুৎ পরিবহন করে। আমরা দেখে নিলাম ছক 2। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় সেশন।